নমস্কার, গল্প কথা নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যা বর্ষা পড়েছে, এই বর্ষায় জানি না কি অবস্থা হয়েছে কোন দিকে। আমাদের দিকে মোটামুটি চলার মতো ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ হয়নি, কিন্তু প্রচণ্ড বাড়িঘরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ড্যাম উঠে উঠে। যাই হোক, আজকের 13 জুলাই রবিবার, আজকে ছুটির দিন। তো সকালে ঘুম থেকে যেমন বেলা করে উঠি ছুটির দিনে, তেমনই বেলা করে উঠেছি। বেলা করে উঠতে বলতে গেলে 8টার সময় উঠে পড়েছি। উঠে নিচে এসে ফ্রেশ হয়েছি। দেখুন গুগলি বেরিয়ে পড়েছে, মানে গুগলিকে একটু ছাড়া হয়েছে, তো সে এখন একটু ঘুরছিল, তো আমি একটুখানি ভিডিও করলাম। গুগলির জন্য নতুন একটা ঘর আনা হয়েছে, এটা হচ্ছে গুগলির নতুন ঘর। গুগলি এখন এখানেই থাকে, আগে চুবড়ির মধ্যে থাকতো, এখন এখানেই থাকে। তো তারপরে ঘরে এসে একটু ফোন নিয়ে বসেছিলাম, একটু এডিটিংয়ের কাজ ছিল। তো এই দেখুন না, আর একজন ওপর থেকে নিচে নেমে এসে কোলে মাথা রেখে শুয়ে পড়লো। আসলে শরীরটা খারাপ। কালকে কি হয়েছে, একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে ঘরের মধ্যেই তো পাটা কেটে গেছে। মানে পায়ের যে পাঞ্জাগুলো হয় না ওদের নখের নিচে, তো সেই জায়গাটায় পুরো চেলা হয়ে গেছে একটা পাঞ্জা। তো কী লেগে লেগে কেটেছে সেটা আমরাও বুঝতে পারছি না, কিন্তু কেটে গেছে। ওষুধ দেওয়া হচ্ছে এবং আপাতত এরকমভাবে বেঁধে রাখা হয় যাতে না ও চাটে। দেখুন না, মানে আদর খাওয়ার একদম পোকা। একটু বেঁধে দেওয়া হয়েছে, প্রতিদিনই সকাল বিকেল করে একটু করে বেঁধে দেওয়া হয়, না হলে এমনি সময় তো হাঁটাহাঁটি করে, কিন্তু এখন এই কদিন একটু দমে গেছে। ব্যথাও হয়েছে বুঝতে পারছি, পাটা ফেলতে পারছে না, তো তার জন্য ওষুধও দেওয়া হচ্ছে, চলছে, দেখা যাক কতদূর কী হয়। তো চলুন ওর সঙ্গে একটু গল্প করে নিই, খেলা করে নিই, নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। রবিবার বাড়ি থাকি, তো একটু ইচ্ছা করে বাজারে যাওয়ার। এমনিতে একটু দরকার ছিল, কয়েকটা জিনিস কেনবার ছিল আমার নিজের, তো তার জন্য বাজারে চলে গেছিলাম মায়ের সঙ্গে। বাজারে গিয়ে আজকের বোন বলেছে একটু বড় কিছু মাছ নিয়ে আসতে, বড় মাছের ঝোল খাবে। তো মা ওই মাছ নিচ্ছে। আমি খুব একটা মাছ চিনি না, তাই বলতে পারবো না এখানে কী কী মাছ আছে আর আমাদের জন্যই বা কী মাছ নিয়েছে। যাই হোক, ওই যে মাছটা কাটছে, ওই মাছটা নেবো আমরা, তো সেই জন্যই কাটাকুটি চলছে মাছটা। আর মাছের ডিমও হয়েছিল অনেকটা। এই হচ্ছে বাকি দোকানগুলো, এটা আমাদের বাজার, মাছের বাজার। তো সবাই ব্যস্ত সবার কাজে। আমাদের ওখান থেকে একটুকুলো মাছ নেওয়া হলো, একটু মাছের ডিম নেওয়া হলো। চলুন টাকাটা দিয়ে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
মাছ নেওয়ার পর চলে এসেছিলাম সবজি বাজারে। তো আজকের আমাদের মেনু ছিল এমনি ঠিকঠাক মাছের ঝোল, তারপরে মাছের ডিম নেওয়া হয়েছিল, মাছের ডিম, আলু, পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি মতন হবে, তো সেই হিসাবে নেওয়া হচ্ছে। টমেটো একটু, পুঁইশাক, শসা, এইগুলো টুকটাক খিচখাচ যেরকম বাজার হয় তো সেগুলো নেওয়া হচ্ছে। এখান থেকে এই পুঁইশাকগুলো থেকে একটু বেছে বেছে নেওয়া হলো। তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে যেরকম দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, একটু ঘুমিয়েওছি। এটা ছিল বিকালের আবহাওয়া। সকালে প্রচণ্ড গরম পড়েছিল, মানে যেমনভাবে রোদ উঠেছে এতদিন পরে চড়া, দোকানে গিয়েছি অস্বস্তি হচ্ছে। সবাই বলছে যে বাবা এই কদিন যে বৃষ্টি হলো তার তো কোনো নামগন্ধ নেই, বেকার বৃষ্টি হয়ে গেল, এত গরম হচ্ছে। আমারও প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড গরম হচ্ছিলো। তারপরে আবার বেলা থেকে ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেছিলো। এটা ছিল বিকালে, বিকালের আবহাওয়াটা বেশ সেরকম মেঘলা মেঘলাই ছিল। তো চলুন, এটা ছিল সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, তো বাড়ি আছি, কী আর খাবো, একটু ইচ্ছা করছিল যে গরম গরম কিছু খেতে। তা মা দোকানের জন্য চপ ভাজছিল, তো সেই জন্য মার কাছ থেকে একটা গোটা গরম গরম চপ নিয়ে আসলাম, সঙ্গে একটু শসা, পেঁয়াজ, আলু ভাতে নিয়ে নিলাম। দাঁড়ান, বাটিটা বড্ড ছোটো হয়ে গেছে, একটা বড় বাটি নিতে হবে, নাহলে পড়ে যাচ্ছে। কে কে আমার মতো এরকম আলু ভাতে শসা, পেঁয়াজ, চপ টপ দিয়ে ভালো করে মেখে মুড়ি খেতে ভালোবাসেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর একটা বড় বাটি নিলাম, নিয়ে তার মধ্যে সবটা মেখে, মানে চপ, মুড়ি, শসা, আলু ভাতে সুন্দর করে একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মুড়ি মাখিয়ে নিলাম। তো চলুন এখন টিফিনটা খেয়ে নিই, খেয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন, সন্ধেবেলা একটু চিকেনকে ম্যারিনেট করে তন্দুরি মশলা দিয়ে রেখে দিয়েছিলাম, চিকেন তন্দুরি বানাবো বলে, টিফিন খাবো। কিন্তু সন্ধেবেলা একটার পর একটা কাজ ছিল, প্লাস আমার একটা অনলাইনে প্রোগ্রাম ছিল, সেই জন্য আর করা হয়নি। রাত্রে আবার এই তন্দুরিটা বানালাম। তো রাত্রে আমার ডিনার ছিল রুটি, মাছের ঝোল ওবেলাকার, সেই ডিমের, মাছের ডিম, আলু পুঁই শাক দিয়ে চচ্চড়ি আর কাবাব। এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। তো চলুন ডিনারটা করে নিই। ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের লাইকের একটা প্রয়োজন আমার। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে বলা হয় কারণ কি, প্রতিদিন যখন আমি নতুন একটা করে ভিডিও ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে এবং আপনারা বুঝতে পারবেন ভিডিও চলে এসেছে, তার জন্য।
আর কিছু না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন, এই হচ্ছে নতুন একটা অতিথি। এত বৃষ্টি হয়েছে, পাখিটার দুটো পাই নেই, তো মনে হয় কোনো কারণে উঠতে পারেনি আর, ওই জন্য রাত্রিবেলা এখানেই রেখে দিয়েছি। কালকে সকাল হলে আবার ছেড়ে দেবো। আগে একদিন এসেছিলো, সে দেখি উঠতে পারছে, পা নেই তা কী হচ্ছে, উঠতে পারছে, কিন্তু আজকে কোনো কারণে সে উঠতে পারেনি। তাই জন্য ভাবলাম থাক, রাত্রিবেলা আর কোথায় ছাড়বো, বিড়াল টিড়াল খেয়ে নেবে, এখানে রেখে দিচ্ছি চাপা দিয়ে, কাল সকালে ছেড়ে দেবো। আজকের মতো আসছি, দেখা হবে আবার আগামীকাল। টাটা।